গৃহস্থ বাড়িতে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। তুলসী গাছের ঔষধিগুণ প্রচুর। এই গাছ বাড়িতে যত্নে রাখার রীতি পালিত হয়ে আসছে দীর্ঘ কয়েক যুগ ধরে। তবে তুলসী গাছ বাড়ির কোন দিকে থাকবে তার নির্দিষ্ট কিছু রীতিনীতি নিয়ম আছে। তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। পারিপার্শ্বিক থেকে নেগেটিভ এনার্জি দূর করে তুলসী গাছ। বিভিন্ন অনুষ্ঠানে তুলসী পাতার ব্যবহার প্রাচীন। অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেম্যাটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য তুলসী গাছ স্বাস্থ্যের জন্য উপকারী। তুলসী গাছের প্রভাবে পারিপার্শ্বিকের বাতাস বিশুদ্ধ হয়। পরিবেশ থেকে ক্ষতিকর উপাদান শোষণ করে এই গাছ। বাড়ির পূর্বদিকে তুলসী গাছ রাখা অত্যন্ত পবিত্র বলে প্রাচীন বিশ্বাস। মনে করা হয় পূর্বদিকের প্রথম সূর্যরশ্মি এই গাছের জন্যেও উপকারী। যদি বাড়ির পূর্বদিকে তুলসী গাছ রাখা একান্তই সম্ভব না হয়, তাহলে উত্তর বা উত্তর পশ্চিম দিকে রাখুন। তাহলে বিশ্বাস পরিবারের সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের বার্তা বয়ে আনে। বাড়ির দক্ষিণ দিকে কখনোই তুলসী গাছ রাখবেন না। প্রচলিত বিশ্বাস, এর ফলে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয় এবং আর্থিক সুস্থিতি বিঘ্নিত হয়। বাড়িতে একাধিক তুলসী গাছ রাখতেই পারেন, তবে দেখবেন সেটা যেন সবসময় বিজোড় সংখ্যায় হয়। ১, ৩, ৫ এরকম সংখ্যায় তুলসী গাছ রাখুন বাড়িতে। বাড়িতে তুলসী গাছ সবসময় রোদে রাখুন। রৌদ্রোজ্জ্বল পরিবেশে তুলসী গাছ ভালো থাকে। নিয়মিত সার দিতে হবে। অতিরিক্ত জল গাছের গোড়ায় জমতে দেবেন না।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।